Experience was very good. Shakib ভাইয়া ভীষণ ভালো একজন মানুষ, প্লাস সে এত বড় একটা সুপারস্টার, তার কাছ থেকে অনেক কিছু শেখারও আছে। ভাইয়া মাশাআল্লাহ অনেক হেল্প করেছে।
হুম হুম। আচ্ছা, তুমি তো ফিল্মে কাজ করেছো, তো দুইটা ফিল্ম, সেটা অনেক আগে মেবি মনে হয়।
দুইটা। হ্যাঁ, আমার ক্যারিয়ারের শুরুর দিকে একটা করা হয়েছিল, বলো না তুমি আমার, সেটা সাকিব ভাইয়ার সাথে করা হয়েছিল।
হুম হুম
এটার পরে আমার আসলে অল্প অল্প প্রেমের গল্প একটা সিনেমা করা হয়েছিল, because ওটা আমাদের খুবই কাছের একজন বড় ভাইয়া বলবো ডিরেকশন দিয়েছে।
হুম হুম।
এই দুটাই, আর কাজ করা হয়নি, কারণ তখন I was very young, আমার স্টাডি অ্যান্ড সবকিছু মিলে আর আমার কাছে মনে হয়েছে সিনেমা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ওখানে নিজেকে প্রপার প্রিপেয়ার না হয়ে আসলে করাটা,
না, শাকিব খানের মতো আর্টিস্টের সঙ্গে যেহেতু কাজের সুযোগ এসেছে ফার্স্ট টাইমই, তো সেই জায়গা থেকে তো এটা আমি মনে করি ভালো ছিল।
অ্যান্ড সেটা খুব ভালোও ছিল, ভালো হয়েছিল,
হ্যাঁ, তো ওই সময় শাকিব খানের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল, যেহেতু তুমি নাটক থেকে আসছো বা বিজ্ঞাপন করে মাত্র ফিল্মে ইন করলা?
ভেরি গুড। আমার খুব প্লাস পয়েন্ট ছিল যে আমি নাচের মেয়ে, যেহেতু আমি ক্লাসিক্যাল ডান্সার, আমার অ্যাক্টিংয়ে প্রচুর হেল্প করেছে আমাকে নাচটা। সাকিব ভাইয়ের সাথে ফার্স্ট টাইম স্ক্রিন শেয়ারে তখন একটা কথা প্রচলিত ছিল যে ছোট পর্দার অভিনেত্রীরা বড় পর্দায় গিয়ে ভালো কাজ করে না এরকম।
হুম হুম হুম
আর তার উপরে আমি একদমই নতুন, মানে আমি মাত্র কাজ করতেছি ছোট পর্দায়, ওই টাইমে আমি কাজ করেছি।
হুম হুম হুম
Experience was very good. Shakib ভাইয়া ভীষণ ভালো একজন মানুষ, প্লাস সে এত বড় একটা সুপারস্টার, তার কাছ থেকে অনেক কিছু শেখারও আছে। ভাইয়া মাশাআল্লাহ অনেক হেল্প করেছে।
হুম হুম।
থাকে না যে এত বড় একটা স্টার, আমি এত ছোট একটা মানুষ, মাত্র এত বড় একটা সুপারস্টারের সাথে কাজ করছি।
ফিল্মে অভিষেক, ফিল্মে অভিষেক।
হ্যাঁ, ফিল্মে অভিষেক, সে যদি কোঅপারেট না হতো আমার জন্য কাজটা করাটা কিন্তু কমফোর্টেবল হতো না।
হুম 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 হুম।
বাট মানে he is not arrogant, আমি এটা বলতে চাচ্ছি আর কি।
না, সেক্ষেত্রে
সে নাইসলি আসলে তার কো আর্টিস্টকে কি জানে যে কিভাবে হেল্প করলে অ্যাক্টিং বের করা যায়। যেমন যখন কোনো লাউড ডায়লগ ডেলিভারি করা দরকার ছিল, আমি খুব আস্তে আস্তে ডায়লগ ডেলিভারি করছিলাম, তখন ভাই আমাকে বলে দিচ্ছিল যে শখ, তুমি যদি আরেকটু লাউড বলো তোমার কথাটাও শোনা যাবে, এটা আসলে আমাদের ফিল্মের মতো করেই হবে।
আচ্ছা, না এই যে লাউড ডায়লগ ডেলিভারি দেওয়ার ব্যাপারটা, এটা কি তুমি কি নার্ভাস ছিলে না এমনিতেই আসলে বুঝতে পারো না এই বিষয়টা এরকম?
এই ছোট ছোট, না আমি নার্ভাস না, আমি আসলে আমার প্যাটার্ন অ্যাক্টিং করছিলাম, কারণ আমার আসলে আইডিয়া ছিল না তো বড় পর্দায় একটু লাউড, নাটকের থেকে লাউড করতে হয়।
হুম হুম। যে বড় পর্দার কিভাবে।
বাট হ্যাঁ, আর এখন তো আসলে ওইভাবে লাউড অ্যাক্টিং করতে হয় না, কারণ তখন আসলে ক্যামেরা সবকিছু ডিফারেন্ট ছিল।
হুম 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 হুম।
এখন তো সবকিছু অনেক ফাস্ট হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, এখন ওরকম অনেক।
ডিজিটাল হয়ে গেছে, হ্যাঁ।